আসসালামু আলাইকুম, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আগের ব্লগটাই তো বলেছিলাম যে আমার প্রমোশন ভিডিওগুলো বা আমার অফিসিয়াল কটা পেজ আছে, আইডি আছে, সেগুলো নিশ্চয়ই তোমরা ব্লগটা দেখে নিয়েছো। আর যারা দেখোনি আগে গিয়ে ওই ব্লগটা দেখে এসো, না হলে এই ব্লগটা কিচ্ছু বুঝতে পারবে না। তো আগের ব্লগটা ছিল আমার সব কিছু ক্লিয়ার করেছিলাম, প্রমোশন কি করে আসে, আমি পেমেন্ট নিই কি নিই না, সব কিছু ক্লিয়ার করে দিয়েছি আগের ব্লগটায়। এটা হচ্ছে মেনলি আনবক্সিং ভিডিও। আজকে আমি শেয়ার করব অনেক কটা প্রোডাক্ট যেগুলো আনবক্সিং রিভিউ দেবো, অনেস্ট আমার কাছে কেমন লেগেছে সেই ওপিনিয়নটা তোমাদেরকে জানাবো। চলো স্টার্ট করি। আজকে আমি এতগুলো প্রমোশনের প্রোডাক্ট যেগুলো আমাকে কে কে গিফট পাঠিয়েছে সেগুলো আমি শেয়ার করব। তো চলো আনবক্সিং করা যাক। আর কটা প্রোডাক্ট মানে প্রোডাক্ট আছে সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করি। এই যে এতগুলো প্রোডাক্ট আজকে আনবক্সিং করব, let's start. এটা আমাকে পাঠিয়েছে সুহানা হিজাব কালেকশন থেকে প্রীতি বোন আমাকে পাঠিয়েছিল এটা। আর এটা কি কি আছে চলো একটু দেখাই। আমি কিন্তু অলরেডি আগে খুলে দেখে নিয়েছি যে কি কি আছে, বা এগুলো হয়তো প্রমোশন মানে ভিডিওগুলো আপলোডও কিছু কিছু হয়ে গেছে, তাতেও আমি আনবক্সিং ভিডিও বানাবো বলে শুধুমাত্র এগুলো রেখে দিয়েছিলাম। তো এখানে একটা thank you card দিয়েছে সুহানা হিজাব জিরো টু আর প্রীতি বোন, আমি আইডি দিয়ে দিচ্ছি, ওই এই আইডি থেকে আমাকে পাঠানো হয়েছিল। এই যে একটা সুন্দর হেজাব গোল্ডেন কালারের, খুব সুন্দর লাগছে আর খুব কোয়ালিটি খুব ভালো। আর এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ভাবার বাইরে কি বলবো। আর আমি সত্যি কথা বলতে এটা আমাকে বলতেই হবে যে আমার মানে কি বলবো প্রীতি বোন, মানে এই যে সুহানা হিজাব কালেকশন, এর কালেকশন কিন্তু দুর্দান্ত। আমি এর কাছে এরপর ড্রেস যদি কখনো নিয়ে অবশ্যই পারচেস করব। আর কোয়ালিটিও খুব ভালো। এই যে একটা লং একটা ড্রেস ব্লু কালারের, হাতটা পুরো ডিজাইন করা, এখানটা পুরো ডিজাইন করা রয়েছে, নিচেটাও ডিজাইন করা, দারুণ লেগেছে ড্রেসটা। আর আমি কিছু পিকও তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি যেগুলো অসাম। এই দেখো দারুণ লাগেছে আমার। এই যে একটা ড্রেস আর একটা এই যে হেজাব, একটা দিয়েছে হেজাবের পিন, একটা thank you দিয়ে একটা হেজাব পরে রয়েছে। আর এই যে এই একটা, এটা আমাকে পাঠিয়েছে আফরিন মল্লিক, এটা আমাকে আফরিন বোন পাঠিয়েছে। এই যে আমি আইডি দিয়ে দিচ্ছি। আমাকে চারখানা হিজাব পাঠিয়েছে, তার মধ্যে হচ্ছে এই যে একটা সুন্দর খুবই সফট এত ভালো লেগেছে আমার কালেকশন, কিন্তু ওর হেজাবের খুবই সুন্দর বলতে হবে। আর আমি যে কটা প্রমোশনের রিভিউ তোমাদেরকে দিয়েছি, আশা করি সব প্রমোশনের মানে সব কটা কোয়ালিটি খুবই ভালো হেজাবগুলো। যাই হোক, এই একটা হেজাব দিয়েছে, আমি একটা পরে রয়েছি যেটা খুবই কমফোর্টেবল, খুবই নরম, খুবই সফট। এই একটা আর এই একটা পরে রয়েছি। আর এখানে আছে এই একটা হচ্ছে মেরুন কালারের, যেটা আমি কাল না পরশু দিন ভিডিও বানিয়ে অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। এটাও খুবই সুন্দর। আমি বেসিক্যালি মানে শিফনের হেজাবই বেশি পরতে ভালোবাসি বা পরি। এই একটা, এটা আমি খুললাম না, এটা শিফনেরই। আর এটা হচ্ছে খুবই সুন্দর, এটা বর্ডার করা রয়েছে। এই দেখো, মানে আমার স্কিনের সাথে না আমি যেই যেই প্রোডাক্টগুলো আমার আসে ভীষণ ভালো লাগে, মিলে যায়। আর এটা হচ্ছে একটা হ্যান্ড গ্লাভস, এটা আর খুলে দেখালাম না, আর কিছু নেই মনে হয় না। তো এইগুলো আমাকে পাঠিয়েছে, এই চারটে, এই দুটো, আর এইখানে একটা রয়েছে, তিনটে, এই একটা, এই চারটে হেজাব আর একটা হাতের গ্লাভস আমাকে পাঠিয়েছে এই যে আফরিন বোন। তোমাদের যদি কারোর লেগে থাকে লাগে হেজাবগুলো অবশ্যই পারচেস করতে পারো। তো চলো এরপরে কি পারচেস মানে আনবক্সিং করব, এটাই করি, হাতের কাছে যেটা রয়েছে। এটা আমাকে পাঠিয়েছে সিমরান অর্গ্যানিক হেনা মেহেন্দি। আমাকে সিমরান বোন পাঠিয়েছে, এটা মেহেন্দি আছে, ভীষণ ও স্মেলটা দারুণ লাগে আমার মেহেন্দির। এখানে আমার বক্সগুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এই যে এখানে আমার রয়েছে দুটো, এই দুটো, চারটে, পাঁচটা মেহেন্দি পাঠিয়েছে, যেটার কালার খুবই সুন্দর। আমি এর আগেও বোনের কাছে পারচেস করেছি মেহেন্দি, ওই ঈদের টাইমে নিয়েছিলাম। কালার এত সুন্দর, অপূর্ব কালার এসেছে। দুটো নেলকন, যেই নেলকনগুলো আমার এখনও হয়তো নখগুলো কিছুটা হলেও বুঝতে পারছো তোমরা, আমি সেই ঈদের সময় পরেছিলাম, এখনও রয়েছে। আর এটা হচ্ছে একটা স্প্রে, আর এটা হচ্ছে একটা কি অয়েল দিয়েছে। তো এই মেহেন্দিগুলো পাঠিয়েছে। আর অনেকেই না কনফিউজ হয়ে যায় যে দিদি ভাই আমরা পারচেস করব মেহেন্দি আমাদের ওয়েডিংয়ের জন্য বা এঙ্গেজমেন্টের জন্য, কালার কেমন আসবে। আমি যে কটা প্রমোশন করেছি বা করি এখনও অবধি মেহেন্দির, সেগুলো কালার এখনও অবধি ভালো এসেছে। তোমাদের যদি কারো লাগে অবশ্যই পারচেস করতে পারো। এই মেহেন্দির কালারটা কিন্তু সত্যি কথা বলতে আমি এর আগেও পরেছি, অনেক ভালো, টু বি অনেস্ট। চলো এটা কি আছে দেখি। এটা আমি অনেক আগে আনবক্সিং করে দিয়েছিলাম, তাতে ওইখানে কটা আছে আমি জানি না, সেই কটা শেয়ার করছি। একটা পার্স দিয়েছিল, মানে ওয়ালেট দিয়েছিল, একটা কি চেন মানে বুক মার্ক ছিল, যেটা আমাদের মুস্কান কোরআন শরীফ ধরেছিল বলে আমি ওকে দিয়েছিলাম, গিফট করেছিলাম। আর এটা একটা হচ্ছে নিকা পেন, এই পেনটা আমি কাস্টমাইজ করিয়েছি। ইনশাল্লাহ আমার কখনো তো কখনো মানে কাজে লাগবে এটা আমার ওয়েডিংয়ের জন্য। আমি এখন থেকে পারচেস করে মানে ওকে কাস্টমাইজ আমি কাস্টমাইজ করিয়েছিলাম যে এই এইরকম করে করো। ভীষণ সুন্দর একটা নিকা পেন, যেটা বিয়ের ওয়েডিংয়ের সময় এটাই কিন্তু গর্জেস লাগে।
একটা আমার নাম লেখা স্ট্যান্ড রয়েছে, আর একটা হচ্ছে লকেট। চলো কটা হলো তাহলে? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা হয়েছে। হ্যাঁ, এটাতে রয়েছে কি, এটাও মেহেন্দিই ছিল মনে হয়, হালাল হাব। এর মেহেন্দিও আমি পরেছি, আমি আইডি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। একটা নোট লেখা আছে, আমি নোট তো পড়তে ভীষণ ভালোবাসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সঞ্জনা আপু, সঞ্জনা আপু, hope you doing well, may Allah bless you, stay happy all the time, thank you for accepting my P R and supporting my small business this much.
আমি এটা
পড়লাম না, আর ভীষণ সুন্দর একটা লেটার লিখে পাঠিয়েছে। আর এটা হচ্ছে একটা স্ক্রাঞ্চিস দিয়েছে, আমি যেটা আমি হাতে পরে নিই। একটা ব্ল্যাক কালারেরও দিয়েছিল, যেটা আমি ইউজ করে ফেলেছি না, মাজানকে দিয়েছিলাম। এখানে পিন আছে হেজাবের, আর এখানে একটা thank you card রয়েছে, কুপন কোড। যারা আমার ভিডিও দেখে পারচেস করবে তাদের কিন্তু কিছুটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আমি আইডি দিয়ে দিচ্ছি, আর কিছু নেই। চলো, এটা কি আছে? এটা হ্যান্ডব্যাগ। এটা আমাকে যে পাঠিয়েছিল সে তার আইডি হচ্ছে ইয়োয়ো উইং, এই যে এই আইডি থেকে। আর এটা আমাকে পিআর মানে পিআরই পাঠানো হয়েছিল, ঠিক আছে। এটা ভীষণ সুন্দর একটা ব্যাগ, মানে দারুণ লেগেছে আমার, সত্যি কথা বলতে। এত ক্লাসি একটা লুক দিচ্ছে না, দারুণ লুক দিচ্ছে। যাই হোক, এটা আমার পরে কখনো না কখনো হয়তো কাজে দেবে। এটা আমি মুড়ে রেখেছিলাম বলে হ্যান্ডগুলো মানে হাতের এগুলো একটু বেঁকে গেছে। বাই the way, ব্যাগটা খুব সুন্দর। আর এটা আমাকে পাঠিয়েছে ইয়োয়ো উইং এই আইডি থেকে। কারো যদি লাগে অবশ্যই পারচেস করতে পারে। ওহ, এরপর আসি ড্রেসে। এটা আবায়া। যাই হোক, এই আবায়াটার তোমরা হয়তো রিলস দেখেছো। খুব সুন্দর একটা আবায়া, যে আবায়াটা আমাকে পাঠিয়েছে ফেমাস দুপাট্টা ইনস্টাগ্রাম আইডি থেকে। খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। আর আমাকে এর আগেও হেজাব পাঠিয়েছিল, যেগুলো আমি রেখে দিয়েছি তোমাদেরকে শেয়ার করব বলে। ভিডিওটা যে আজকে কত বড় হবে সে আমি নিজেও জানি না, আমি হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে। এই যে একটা আবায়া পাঠিয়েছে, যেটা খুব সুন্দর একটা, মানে কি বলবো, অনেক কালারগুলো ইয়া রয়েছে, অনেক কালার কম্বিনেশন রয়েছে, আর খুব কমফোর্টেবল। মানে আমি এটা পরে আমার খুব ভালো লেগেছে। এক এক একটা আবায়া, এক একটা বোরখা রয়েছে, যে বোরখাগুলো না পরলে গা হাতগুলো কুটকুট করে, কিন্তু এটা খুব সুন্দর কাপড়টা, এটাও ভীষণ ভালো লেগেছে। এটা আমাকে পাঠিয়েছে ফেমাস দুপাট্টা ইনস্টাগ্রাম আইডি থেকে। এই আবায়াটাও পাঠিয়েছে ফেমাস দুপাট্টা থেকেই।
এটা আমি পরে পিক একটা সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটা দুটো আছে, এই যে একটা, আর এই দুটো বোরখার সাথে দুটো আমাকে শিফনের দুপাট্টা দিয়েছে। এরপর আসি লাস্ট, একদম লাস্ট আনবক্সিং। আমি হাঁপিয়ে গেলাম, উফ গরম লাগছে, ফ্যান অফ। যা কারেন্ট চলে গেল। আমাদের এখানে কারেন্টের এত প্রবলেম, মানে কারেন্ট গেলে না দশ মিনিট পনেরো মিনিট পর পর আসবে। আমি পনেরো মিনিট ধরে এইভাবেই বসে রয়েছি শুধু লাস্ট ভিডিওটা এটা বানিয়ে শেষ করবো বলে। আর কপালটা এমন খারাপ, মানে এতগুলো প্রোডাক্টের আনবক্সিং করলাম, কারেন্ট গেল না। এটাই লাস্ট, এটা করে আমি এরপর ক্যামেরাটা অফ করবো, কারেন্টে চলে গেল। মানে এই দুটো আমি আর খুলছি না, আমার প্রচণ্ড গরম লাগছে। আমি পিক দিয়ে দিচ্ছি, কারোর যদি লাগে অবশ্যই পারচেস করো ফেমাস দুপাট্টা ইনস্টাগ্রাম আইডি থেকে। এই দুটো ভীষণ সুন্দর কাজ করা, আর কারোর যদি লাগে অবশ্যই ডিএম করো। টাটা, বাই, আল্লাহ হাফিজ। আর আরেকটা কথা, কারোর স্মল বিজনেস যদি থেকে থাকে, যদি পার্সেল আমাকে পাঠাতে চাও, প্রোডাক্ট পাঠাতে চাও, তাহলে আমার অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তবে তোমাদের মানে তোমাদের যেটা বিজনেস অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে আমাকে মেসেজ করতে হবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কবে এরপরে ব্লগ আপলোড দেবো আমি নিজেও জানি না। বাই।